নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেকদিন পর এলাম, কারণ আমি ছিলাম না বাড়িতে, আর আমি বেড়াতে গেছিলাম। আর সেই বেড়াতে যাওয়ার ভিডিও যদি দেখতে চাও, এখানে আই বাটনে কিন্তু আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আর এখানে আমি লিখে দেবো, গিয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে ওই চ্যানেলে গিয়েও এই চ্যানেলের মধ্যে কিন্তু অনেকটা ভালোবাসা দিও। আর আজকে আমি কী নিয়ে ভিডিও করব, আজ আমি দেখাবো যে আমি কিন্তু অনেকদিন ছিলাম না, আর অনেক পাখি কিন্তু বড় হয়ে গেছে, আর সেই পাখিগুলো কিন্তু আমি আলাদা করব। আর কতগুলো পাখি আমি সংগ্রহ করতে পারবো আজকে সেগুলো দেখাবো। আর দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই চ্যানেলটা যদি প্রথমবার হও, অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিও। দশ নম্বর খোপে কিন্তু অনেকগুলো বাচ্চা বড় হয়ে গেছে। আমি এখান থেকে পাখি সংগ্রহ করে নেবো, যেগুলো যে পাখিগুলো আমার আলাদা করবার মতন বয়স হয়েছে। আর এইখানে আছে আট নম্বর খোপে কিন্তু আমার বাচ্চা আলাদা করবার মতন বাচ্চা কিন্তু আছে। এরপর এইখানে কিন্তু আমার দু নম্বর খোপেও আছে। আর পাখি হেলথ কিন্তু কতটা ভালো সবই দেখাবো। নিয়ে নিয়েছি পাখিগুলোকে সব ধরে রাখার জন্য। এরকম এই পাখিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে সব বাচ্চাগুলো। আর এখানে একটা আছে। আর পাখি তোমরা কখন আলাদা করবে? যতক্ষণ না পাখি নিজে নিজে খাওয়া শিখছে বা খাচ্ছে, খাওয়া পাখি খাওয়া শিখে গেলেই কিন্তু পাখিদেরকে আলাদা করতে পারবে, তার আগে কিন্তু পাখি আলাদা করবে না। আর আমার পাখিগুলো কিন্তু সবই বড় হয়ে গেছে আর নিজে নিজেই সব খাবার খায়, সেই জন্য কিন্তু আমি আলাদা করে নেবো এইসব পাখিগুলোকে। আমি একটা ধরে নিয়েছি, দেখো কালার দেখেছো, খুব সুন্দর কালার। এ কিন্তু উঠতে শিখে আছে, হালকা হালকা এখন উঠতে পারে। এদেরকে কিন্তু আমি বড় খাঁচায় দেবো তাহলে, তাহলে কিন্তু এরা ভালো উঠতে শিখে যাবে। এখানে কিন্তু এখনও দুখানা পাখি আছে, সবই কিন্তু একই কালার আর একই কোয়ালিটির পাখি আছে। এই এই পাখি দেখেছো? এই যা যা, দেখো ও ঢুকবে না বলছে, যা ঢুকে যা যা। এখনো কিন্তু একটা পাখি আছে। এখান থেকে আমি এই চারটে পাখি সংগ্রহ করে নিলাম। এরপর আমি এখান থেকে পাখি সংগ্রহ করব। এই দেখো, দেখো এটা কিন্তু বাচ্চা পাখি। এই পাখিটাকে কিন্তু খাওয়া এনে এর মা, তাই এই পাখিটাকে কিন্তু আমাকে অন্য খাঁচায় দিতে হবে। দেখো এর পেট কিন্তু একদম ফাঁকা পেট, সেই জন্য কিন্তু আমি এইখানে দিয়ে দেবো আমার তেরো নম্বর খোপে।
আমি তেরো নম্বর খোপে কিন্তু দিয়ে দিলাম হাঁড়িতে। এখানে কিন্তু একটা বাচ্চা আছে, এটা এটা কিন্তু এখনও আলাদা করার মতো হয়নি, তাই আমি আলাদা করবো না এখন, এখন থাক। দেখো বন্ধুরা, এই হচ্ছে মায়ের ভালোবাসা, দেখছো? দেখো খাওয়াচ্ছে, দেখো শুধু নিজের বাচ্চা হলেই যে খাওয়াবে তা নয়, দেখো খাওয়াচ্ছে। আমি আর বেশি বিরক্ত করবো না, খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। এখানে এখান থেকে সংগ্রহ করে নেবো আমার দুখানা পাখিকে। এই যে একটা পাখি আছে ইয়েলো কালার, খুব সুন্দর কালার, দেখো খুব সুন্দর কালার। আর কিন্তু হলুদ হলুদ পাখিটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর একটা হলদে আছে এইখানে, ধরে নেবো আমি একেও। আয় আয় আয়, একে ধরে নিয়েছি। ওই ওই দেখো, দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার ইয়েলো, দেখো খুব সুন্দর পাখি আর সুন্দর কোয়ালিটি, দেখো সেই কোয়ালিটি। আর পাখি কেনার সময় কিন্তু অবশ্যই এই মল এখানটা দেখবে যে নোংরা আছে কি বা পটির সমস্যা হচ্ছে কি না। দেখো আমার দেখেছো, মানে এত সুন্দর কালার কি বলবো। আমি ধরে নিয়েছি এখানে। এখানে আমার ছখানা পাখি আছে, আর এখানে কিন্তু দুখানা পাখি আছে আমার। এখান থেকে কিন্তু আমি একটা পাখি ধরে নিয়েছি। সব কিন্তু কালার কিন্তু আর কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নেই, কোয়ালিটি কোয়ালিটি আছে। একটা মার্কেট থেকে পাখি কেনা আর একটা বিড়ালদের ঘর থেকে পাখি কেনা কিন্তু অনেক ফারাক। দেখো, যে আমার নিজের পাখি বলে আমি বলছি না, কিন্তু তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর আর কত হেলদি কোয়ালিটির পাখি আছে। এখনও কিন্তু একটা পাখি আছে, এই দেখো এইখানে আছে, ধরে নেবো আমি আগে, ধরে নিয়েছি এখান থেকে। দেখো আমি কিন্তু সংগ্রহ করলাম আটটা পাখি সংগ্রহ করলাম। এখন কিন্তু বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে, সবাই কিন্তু বাচ্চা আছে। আর এই পাখিগুলো কিন্তু ধরার জন্য বা আলাদা করবার জন্য কিন্তু একদম পারফেক্ট বয়স হয়ে গেছিলো। সব কিন্তু দু মাসের গায়ে বা দু মাস হয়েছে এরম বয়স বা সব পাখিগুলো। এগুলোকে কিন্তু আমি আমার বড় খাঁচায় দিয়ে দেবো, এক এক করে সব পাখিগুলো ছেড়ে দেবো আমার এই বড় খাঁচায়। এখানে কিন্তু এরা আরও ভালো ভালো বা বড় জায়গা পাবে ওড়ার জন্য। আমি গেটটা খুলে দিয়ে ধরবো এখানে। সব এক এক করে বেরিয়ে যাবে। এবার দেখো, যা যা যা, দেখো যাচ্ছে না কিন্তু, আর ব্যাকে ঢুকে পড়ছে।
যা নতুন ঘরে যা, যা। দেখো একটা উড়ে গেল। সব পাখিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। আর এখানে কিন্তু আমার একটা পাখি আছে, দেখো। আয় যা। আর কিন্তু অনেক বন্ধুরা বলছে যে পাখি নেব, এবার বেশি দূরে পাখি ডেলিভারি করা সম্ভব নয়। আমার বাড়ি হচ্ছে হুগলি তারকেশ্বরে বাড়ি। আমার আমার বাড়ির আশেপাশে কেউ যদি পাখি নিতে চাও তাহলে অবশ্যই বলো। আর যদি অল্প স্বল্প যদি অল্প পাখি হয় তাহলে তো আমার বাড়িতে আসতেই পারো। আর যদি বেশি পাখি হয় বা লাগে আমার, তাহলে আমি গিয়ে পাখি দিয়ে আসতে পারবো।
আর পাখি যদি নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে বলো, কারণ আমি পাখি সেল করে দিই, আমি পাখি রাখি না বেশি দিন, বা এক মাস রাখি বাড়িতে, ওটা আমি কিন্তু সেল করে দিই। আর যদি পাখি যদি তোমাদের ভালো লাগে, যদি নিতে চাও আমার বাড়ির আশপাশ থেকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আমি কিন্তু উত্তর দেবো। আর কোনো যদি সমস্যা হয় পাখি রিলেটেড অবশ্যই কমেন্ট করো, আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করতে পারবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর একটু কিন্তু কোয়ালিটি খারাপ হতে পারে, কারণ আজ হচ্ছে মেঘলা আবহাওয়া আছে আর আলো নেই, আমার এই রুমে আলো গেলেই কিন্তু আমাকে ভিডিও করতে হচ্ছে, আর এতে কিন্তু কোয়ালিটি অতটা ভালো হচ্ছে না, আর আর আমাকে কিন্তু নিজেই ভিডিও করতে হচ্ছে। আর নতুন চ্যানেলে গিয়ে কিন্তু অবশ্যই দেখে এসো, অনেক মজা পাবে। আর আমি কিন্তু অনেক মজা করেছি, আর আর তোমাদের জন্য কিন্তু অনেক কিছু অনেক ভিডিও আসতে চলেছে, অবশ্যই দেখতে থাকো।